আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে রান্না করব তালহার আব্বুর ফেভারিট তরকারি। এখানে কি কি মাছ আছে আপনারা তো দেখতেই পারতেছেন। এই হালকা হালকা শীতের সময় অল্প করে মশলা দিয়ে এই মাছ কষা রান্না কিন্তু অনেক ভালো লাগে। আমি এখানে কড়াই বসাই দিলাম আর হালকা করে মশলা দিয়ে দিলাম। আমি এখন মাখায়া তেলে ছেড়ে দিব। আমার মাছও মাখানো হয়ে গেছে, এদিকে পেঁয়াজটাও হয়ে গেছে, আমি দিয়ে দিব। আমার মাছ রান্নাটা কিন্তু হয়ে গেছে, আমি নামিয়ে ফেলছি। সবাই দেখে বলবেন মাছ বোনাটা কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।